Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম চায়ের কাপ হাতে বসে গেছি তোমাদের সাথে ইন্ট্রো দিতে। সকাল সকাল আমার কাছে এখন সকাল নয়, তোমরা তো জানো আমাকে কত সকালে উঠতে হয়, 5:30 উঠতে হয়। তবে গরম পড়ে যাচ্ছে তো 5:30 ওটা কোনো ব্যাপার না, শীতটাতে একটু কষ্ট হয়, 3 মাস একটু কষ্ট হয়। যাক, কষ্ট হলেও কোনো মানে অভ্যেস হয়ে গেছে অনেক বছরের। তোমাদের দাদা খেয়ে দিয়ে তো বেরিয়ে গেল। এবার মেয়ের ঘরে এই যে চেহারা দেখা যাবে না, ওই যে মেয়ের ঘরে কাজ করছে। আর আমি এই যে এখন মেশিনের সমস্ত কাঁচা টাচা হচ্ছে, আচ্ছা অনেক বেডশিট মানে বেডশিট টেডশিট সবই আছে, ওগুলো সব কাচা হচ্ছে, পিলো কভার টাভার কেচে টেচে। তারপরে আজকে কাজও আছে, শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, রান্নাও করতে হবে, টিফিন, এই টিফিনটাই আমার বড় বিরক্তিকর। দেখি কী করা যায়। কালকে আলুর দমটা একটু রয়েছে, রেখে দিয়েছি একটু, দেখি দুটো রুটি করে নেই। একটুখানি 3টে রুটির জন্য না, মানে মেয়ের একটা আমার দুটো এই ওকে বলে বলে যদি দুটো খাওয়াতে পারি, ওইটুখানি রুটির জন্য এতটুকু আটা মাখাটা খুব টাফ হয়ে যায়। তাহলে আর রান্না দেখি হালকা কিছু রান্না করতে হবে, শনিবার আজকে। এখন তাহলে চা খাই। ওই দেখেছো বাসি এসে গেছে, কাজ না হতে হতে এসে গেছে, কি বিরক্তি লাগে না। তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো সব কাঁচা হয়ে গেল মেশিনে, একদম গামলা উঁচু উঁচু, নিচে অনেক আছে, এগুলো এখন চলো ছাদে দিয়ে আসি। দেখো সারা ছাদ একদম জামা কাপড় মেলে দিয়ে গেলাম, প্রচণ্ড রোদ, কোথাও বাদ নেই, সব ফুলগুলো শুকিয়ে গেছে, এদিকেও আছে। চলো এবার চলে যাই, গিয়ে রান্নার দিকে যাই, টিফিন রান্না।
ছাদ থেকে নেমে এসে একটু অল্প একটু আটা মেখে নিলাম। মেখেই দেখো এই আলুর দমটা গরম করে নিয়েছি, এই রুটি। আমার না রুটি ফুললে ভীষণ আনন্দ হয়, কেন বলো তো? লুচি তো ফোলেই, পরোটাও সফট হয়, পরোটা তারা তো ফোলে না লুচির মতো, যাই হোক, কিন্তু রুটি ফুললে আমার ভীষণ মনটা ভালো লাগে গো। আর বেশ রুটিগুলো একটু বড় বড় আকারেই হয়ে গেছে, কারণ আটাটা যতটুকু মেখেছি আমি 4টে রুটি বানিয়েছি, একটু বেশি বেশি করে দিই, কারণ আর 5টা বানালে আবার পড়ে থাকবে। এই দেখো কী সুন্দর রুটিটা ফুলেছে।
এই যে সকাল সকাল দেখো রুটি তৈরি করে নিলাম, একদম ছাদ থেকে নেমে এসে অল্প একটু আটা মেখেই চারটে রুটি বানিয়ে নিলাম। মেখে বললাম আলুর দম আছে তাহলে দুটো খা, বললো আচ্ছা দাও। এবার দিলাম, তো দেখি কতটুকু খায়। আলুর দমটা গরম করে নিলাম, আমারটা এখনও রয়েছে, আগে মেয়ে খেয়ে নিক, আমি আবার একটু একটু কুটে নিই তারপর খাবো। কি জ্বালা, উফ, একার হাতে না। তারপরে দেখো আমি মেয়েকে তো দিয়ে দিলাম, আমি এই ডিমটা বসিয়েই খেয়ে নেবো, কারণ রুটি আবার শক্ত টক্ত হয়ে যেতে পারে বাবা। ডিমগুলো খুব ভালো করে একটু কড়া করে আমি একটু ডিম একটু মানে কড়া করেই ভেজে নিই, একদম দিয়ে নামিয়ে নিই না। এবার কড়াতে রসুন ফোড়ন একটু থেতো করে দিয়ে দিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ একসঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর পাশে দেখলে না ওখানে lau er khosha bhaja করবো, সেগুলো একটু সেদ্ধ হতে দিয়েছি, মানে একটু দেরিও হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। বেশ আজকে আর বেশি কিছু রান্না করবো না, এই রান্নাই থাকবে আজকে। তারপরে দেখো আলুগুলো দিয়ে দিলাম, বেশ ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলু পেঁয়াজ সব একসঙ্গে ভাজতে দিয়ে দিয়েছি। এগুলো একটু বেশ ভালো করে ভাজা হয়ে গেলে, এই যে ভালো করে দেখো ভাজা হয়ে গেছে, মশলাটা করা আছে একদম সব মটরশুঁটি শুঁটি টমেটো আদা বাটা জিরে বাটা সবই দেওয়া আছে, কাঁচা লঙ্কা নুন হলুদ, একটু চিনি তো দিতেই হবে ডিমের ঝোলে, খুব চিনি দিই না, সামান্য একটুখানি দিয়ে এবার ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। দেখো এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ডিমটা দিয়ে আমি তারপর পাশে বসে টিফিন করে নিলাম। বাস এবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমের মতো হয়ে থাকবে, আমি আমার মতো কাজ করি। ডিমের ঝোল হয়ে গেছে দেখো, একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম বাস। এদিকে জানো তো কাজ মানে রান্না করতে করতে টিফিন খেলাম, তারপর কতগুলো বাসন এগুলো ওগুলো ধুয়ে ফেলা হয়ে গেল। মানে কোনো সময় মানে যতটা পারি তাড়াতাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করি, কারণ যেহেতু একার হাতে করতে হয়। বাস ডিমের ঝোল নামিয়েই বসিয়ে দিলাম। দেখো কড়াতে তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, একটু পোস্ত দিয়ে দিয়েছিলাম সামান্য একটু, আর একটু কালো জিরে দিয়ে লাউয়ের খোসাটা নুন হলুদ দেওয়া আছে, আর দুই একটা চিনির দানাও দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে রাখবো। মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে খুলে একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে যখন দেখবো হয়ে গেছে তখন একটু গ্যাসটা বাড়িয়ে নেড়ে চেড়ে নিলে হয়ে গেল।
এই ভাজাটা আমার মেয়ে খুব ভালোবাসে জানো তো, ওর বাবা খায় না, আমি আর মেয়েই খাই। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে কিন্তু খুব বেশ ভালো লাগে, যদি লাউটা কচি হয়। আর লাউটা কচিই ছিল। এই দেখো একদম ফাইনাল ভাজাটা। আর খুব ঝিরিঝিরি করে কুটে আমি আগের দিন কুটে রেখে দিয়েছিলাম, নাহলে তো সম্ভব নয় না। আর একটু মটর ডাল ছিল, সেটাও গরম করে নিলাম, তাহলে আর খাওয়ার কোনো অসুবিধা হবে না।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা টোছা হয়ে গেল। আজকে মেয়ে স্নান হয়ে গেছে, মানে স্নান করছে, হয়েও এসছে, ও শ্যাম্পু করছে। আর আমার সবে এই কাজ এখন হলো, ছাদে যেতে হবে, সবগুলো শুকিয়ে গেছে, সব নিয়ে আসতে হবে। এই যে বেসিন টেসিন সব পরিষ্কার, বাসন দেখো এখানে সব শুকিয়ে গেছে, রোদ বেশ কড়া রোদ আছে। এখন আজকে এই টেবিলটা পুরো মানে সার্ফটা দিয়ে একটু গরম ইয়ে দিয়ে ভালো করে মুছেছি। দেখো মাঝে মাঝে তেল তেল হয়ে যায় তো, উপরে কভার আছে, কিন্তু কভার না বেশি দিন লাস্টিং করে না, ওই অকেশনে অকেশনে পাতি আবার তুলে রাখি। এই টেবিলটাকে একটু মুছলাম টুছলাম। আর এখানে সব মেয়ের জিনিস থাকে, ও কলেজের এসে তো ও ড্রেসিং টেবিল ওখানে যেতে ওইখান থেকেই সবসময় স্নান করে নেয়, ওর জন্য যে আলাদা নিভিয়া ভেসলিন সব আছে। এখন তাহলে চলো ছাদে যাই।
হঠাৎ করে মেঘ
করে আসলো, এখন অনেকটাই 1:30 বেজে গেছে। আমি স্নান করে উঠলাম, এই সমস্ত জামা কাপড় এখানে গামলায় সব শুকিয়ে গেছে, জড়ো করে রেখে দিলাম। আবার কিছু কিছু কয়েকটা দিলাম, এদিক ওদিক করে দেওয়া আছে। এখন আমি পুজো করতে যাব, অনেকদিন বাদে আজকে পুজো করতে যাব। চলো পুজো করতে যাই। ঠাকুরঘরটা মুছে তারপরে আবার এই জামা কাপড়গুলো মেলছিলাম। এই দেখো, উফ কতদিন বাদে পুজো দিলাম, কি ভালো যে লাগছে। এই যে গাছে কয়েকটা গাঁদা ফুল ছিল সব তুলে নিয়ে আসলাম। আর এই যে জবা ফুল ওর বাবাই তুলে রেখে দিয়ে গেছিলাম, কয়েকটা টগর ফুল ফুটেছে। পুজোটা দিলে সত্যি মনটাও কত ভালো লাগে। এই দেখো খেতে বসে গেলাম, একদম মেঘ করে এসছে আবার। যাক জামা কাপড় আমার সব তো শুকিয়ে টুকিয়ে গেছে, ওই কয়েকটা ভেজা আছে ওগুলো রেখে এসেছি, আবার খেয়ে দিয়ে গিয়ে নিয়ে আসবো। এই দেখো ভাত আর এই যে lau er khosha bhaja, যেটা আমার মেয়ের খুব পছন্দের, চাটনি পাঁপড় যা ছিল নিয়ে নিচ্ছি, আর মটর ডাল একটু ছিল গরম করে নিচ্ছি, আর ডিমের ঝোল। তাহলে এখন খেয়ে নিই। এই দেখো আজকে তো শনিবার, তাড়াতাড়ি অফিস থেকে ফিরলো। এই যে কালকেও কিছু বাজার নিয়ে এসেছিলো, আবার আজকেও অফিস থেকে আসার সময় হাতের কাছে পেলে এগুলো নিয়ে আসবি। পেঁয়াজ কলি ধনে পাতা ঘরে আছে, আমি বললাম আবার নিয়ে এসছো, বলে একটা বয়স্ক মহিলা বিক্রি করছিল, সবাই নিচ্ছিল। আমি আচ্ছা ঠিক আছে। কচুরলতি, এইরকম কচুরলতিগুলো আনা হয় কেন জানো তো, এই শুকনোগুলো না ছুলতে খুব সুবিধা। এখানে ওষুধ আছে সব, আমাদের তো ওষুধ একদম দরকার, মানে তোমাদের দাদাভাইয়েরই ওষুধ, আমারও আছে। তারপরে পেঁয়াজকলি বিট আছে এখানে। আর এই যে অপরাজিতা ফুলের গাছ, দেখো ফুলটা কি সুন্দর। এর আগের বার না আমি তাই বলছি ভালো করে টেনে দেখেছো তো, আগের বার ফুল সাজানো সাজানো ছিল, কিন্তু গাছটা বেশ ভালো হয়েছিল।
লাউ আর আঙ্গুর আর ফুলকপিটা ভালো আছে, দেশি ফুলকপি মনে হয় বেশ ভালো ফুলকপিটা, এই বড় বড় ঠোসকপি না। এগুলো এখন রাখিস, আবার গাছটা আগে লাগিয়ে আসি। মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি হবে, এরকম ওয়েদার। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। আজকে একদম তোমাদের তখন দেখালাম যে মেঘলা মেঘলা মানে ওয়েদার বলছিলাম খেতে বসে, একদমই সত্যি তাই, খুবই মেঘলা ওয়েদার হয়ে গেছে, যেন মনে হচ্ছে এই বৃষ্টি পড়বে এই বৃষ্টি পড়বে। তারপর স্নেহার বাবা এসে গেল অফিস থেকে, এসে ওই বাজার টাজারগুলো দেখালাম তোমাদেরকে। কালকেও কিছু বাজার করে নিয়েছে, আজকেও বাজার করে নিয়েছে, আবার গতকাল রবিবারও বাজার হবে। আলু ঠালুগুলো সব মানে লোকাল বাজার থেকে আনে, আলু পেঁয়াজ, তবে আরও টুকটাক যা পায় হাতের কাছে, আর মাছ টাছগুলো নিয়ে আসবে। এই যে এখন গাছটা, তারপরে গাছটা লাগিয়ে আসলাম, তোমাকে দেখে সঙ্গে সঙ্গে ছাদে চলে গেলাম। বেশ আলাদা ওয়েদারটা ভালো আছে, যদি একটু বৃষ্টি পড়ে তো গাছটা বেশ ভালো ধরে যাবে। তার টবে তখন আমি একটা বড় টবে মাটি আলগা করা ছিল, আমি জল দিয়ে এসেছিলাম ভাগিয়ে, দিয়ে দেখি মাটিটা বেশ নরম নরম আছে, তা লাগিয়ে দিলাম। বেশ লাগিয়ে টাগিয়ে দিয়ে জল ঠাল দিয়ে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে সব। এবার নিয়ে এই যে একটু চা বিস্কুট নিয়ে বসলাম। তোমাদের দাদাভাই এবার সিঙ্গারা নিয়ে এসছে। এবার সিঙ্গারা যখন নিয়ে এসে তখন তো একদম গরম, কিন্তু এখন তো একটু হালকা হালকা গরম আছে, কিন্তু ওটাকে আবার মাইক্রোওভেনে একটু গরম করে তারপর মুড়ি দিয়ে খাওয়াবো। তাহলে এখন চা খাচ্ছি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। এই দেখো সন্ধেবেলার টিফিন, একদম সিঙ্গারাটা একটু গরম করে নিলাম, আর মুড়ি চানাচুর পেঁয়াজ ধনে পাতা সব মেখে সিঙ্গারাটা দিয়ে তোমাদের দাদাভাইকে সিঙ্গারাটা দিয়ে এবার একটু মেখে দিতে হবে। পুরো সিঙ্গারাও খাবে না, সিঙ্গারার সাইডগুলো একটু নেবে, আবার দিয়ে আমাকে দিয়ে দেবে। আর মেয়ে সস দিয়ে দুটো সিঙ্গারা দিয়ে দিলাম ওকে।
রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম সব কাজ সেরে, কিচেনে কাজ সেরে একদম সোজা বেডরুমে চলে এসেছি। চুলটা এবার বাঁধবো। আর আজকে শ্যাম্পু করেছি তো, আজকে চুলটা বেশ হালকা লাগছে। শ্যাম্পু করলে দেবে সেদিনটা খুব ভালো লাগে, বেশ চুলটা একদম সফট থাকে। আবার দুদিন যেই জল পড়বে চুলে আবার একটু কেমন কীরকম হয়ে যায়। আর বিশেষ করে যারা রান্না করো, যতই চিমনি চালানো থাকুক, আমার চিমনি চলে কিন্তু তাহলেও আমি দেখেছি মাথাটা চিটে চিটে ভাব হয়ে যায়। আর আজকে তো রাত্রিবেলা যখন এই মাত্র মানে স্নেহার বাবাকে বলছিলাম যে দেখো আজকে যখন ঘুমোতে যাবো খুব শান্তি লাগে শনিবার রাতটা। বলছে কেন কালকে উঠতে হবে না সকালে? আমি বলছি হ্যাঁ সকালে উঠতে হবে না কালকে, এটা সকালে উঠতে হবে না বললে ঘুমটা ভেঙে যায়, কিন্তু তবু একটু বাবা মেয়ে কি যেন কম্পিউটার নিয়ে লেগেছে, এই এত লোড করে ফেলেছে না মেয়ে কম্পিউটার, বাবা যে কী দরকারি কাজে বসছিল, দেখছি খুব স্লো নেট চলছে, রেগে গেছে, বলছে এত লোড করেছিস কম্পিউটারে। যা ওই জন্য ওর কথা বলছে দুজনে, ঘরে গেছে মনে হয় কী কাজ করতে।
তারপর আমি বলছি হ্যাঁ সত্যি, মানে কোনো তাড়া থাকবে না যে সকালে উঠে রান্নাটা তো করতে হবে না, ঘুম ভেঙে যাবে। ঘুম ভেঙে গেলেও কী বলো তো, ভাবি যে ঠিক আছে উঠতে, মোটামুটি 7টার মধ্যে উঠে গেলে ঠিক আছে, আর তারপরে আমি কোনোদিনও উঠি না, তার আগেই ঘুম ভেঙে যায়। তো এর আগের রোববারও তো 6টা কততে উঠে গেছি, 6টা 10 মতো উঠে গেছি। তাহলে বন্ধুরা চুল বাঁধতে বাঁধতে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.